হ্যালো বন্ধুরা, দেখো তোমরা কীভাবে gram panchayat from Fillup করবে সব তোমাকে এ টু জেড সব আজকে এই ভিডিওতে শেখাবো। দেখো প্রথমে তোমাদেরকে এটা করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে, তারপরে এই প্রোফাইল এডিট করতে হবে, তারপরে চাকরির জন্য আবেদন, তারপরে রেজিস্ট্রেশন করার পর এটা রেজিস্ট্রেশন করতে হবে, বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডি, নাম, জন্মের তারিখ, জেন্ডার, তারপরে ওটিপি সেন্ড করবেন, ওটিপি দিয়ে তারপর রেজিস্টার করা সম্পূর্ণ হবে। তারপরে দেখো লগ ইন করতে হবে মোবাইল দিয়ে, পাসওয়ার্ড তৈরি করবেন, তারপরে ক্যাপচা লিখতে হবে, তারপরে বোতাম ক্লিক করতে হবে, তারপরে ফরগেট পাসওয়ার্ড যদি মনে না থাকে করতে পারো, তারপর ডাটা বোর্ড তোমাদেরকে করতে হবে, দেন তোমাদের নিয়োগ তালিকা কি কি প্রসেসে করবে সেটা, তারপরে প্রোফাইল তৈরি করতে হবে তোমাদের, দেখতেই পাচ্ছ প্রোফাইল তৈরি করতে হবে, এগুলো তোমরা চেক আউট করে নিও। ওকে, প্রোফাইল তৈরি করার পদ্ধতি, তারপর দেখো প্রোফাইল তৈরির পদ্ধতি, তোমরা আস্তে আস্তে যাবে, আমি দেখা দেখাতে যাচ্ছি, তোমরা এইভাবে করে নিবে, হয়ে যাবে। প্রোফাইল তৈরি করার পদ্ধতি, এইভাবে তোমরা প্রোফাইলটা তৈরি করে নিবা, তারপরে প্রোফাইল এইভাবে তৈরি করে নিবা তোমরা। ওকে চলো, কিংবা এইভাবে করতে পারো। তারপর অতিরিক্ত তথ্য তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দেখো যেগুলো যেগুলো বলেছে তোমরা করে নিও। ওকে, অতিরিক্ত তথ্য দেখে নিও, এগুলো ধাপে ধাপে সব দেখে নিও তোমরা, আমি আর বলছি না কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি তাই বড় করতে চাইছি না, ঠিক আছে। অতিরিক্ত তথ্য, আবেদন করার প্রক্রিয়া সব দেখতেই পাচ্ছ, আবেদন করার প্রক্রিয়া, ভ্যাকান্সি ট্যাব ক্লিক, ঠিক আছে, অ্যাপ্লাই ক্লিক করতে হবে, তারপর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, সেরকম আমি আর কিছু বলছি না, তোমরা আস্তে আস্তে দেখে করে নিও, দেন হয়ে যাবে দেখবে। Thank you এত সাথে এতক্ষণ সাথে থাকার জন্য।